বাংলা বিরোধী বিজেপির SIR নামে পরিচালিত চক্রান্তের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাতে আইসমালি অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সোমবার বিকেলে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয় এরুলি বাজারে। উক্ত পথসভাটি পরিচালনা করেন আইসমালি অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি এবং আইসমালি গ্রাম পঞ্চায়েতের শিল্প ও পরিকাঠামো সঞ্চালক সাদ্দাম মণ্ডল। উপস্থিত ছিলেন রানাঘাট পৌরসভার ভাইস চেয়ারম্যান আনন্দ দে, রানাঘাট দুই বি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রূপঙ্কর ব্যানার্জি, পঞ্চায়েত সমিতির সভাপতি আশিস কুমার দাস এবং আরও বহু তৃণমূল নেতৃত্ব ও কর্মী। বক্তারা অভিযোগ করেন, বিজেপি বাংলার উন্নয়ন ও সংস্কৃতি নষ্ট করার জন্য SIR প্রকল্পের নামে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে। সেই প্রচেষ্টার বিরুদ্ধেই আজকের এই প্রতিবাদ সভা। তারা বলেন, রাজ্যের উন্নয়নমূলক প্রকল্প ও সাধারণ মানুষের স্বার্থের বিরুদ্ধে কোনো অপপ্রচার হলে তা রুখে দাঁড়াতে তৃণমূল কংগ্রেস সর্বদা প্রস্তুত। এদিনের প্রতিবাদ সভায় প্রচুর সংখ্যক স্থানীয় তৃণমূল কর্মী ও সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। বক্তৃতার মধ্য দিয়ে দলীয় নেতারা বিজেপির ধ্বংসাত্মক রাজনীতির বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দেন এবং বাংলার ঐক্য ও উন্নয়নের পক্ষে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। নদিয়া থেকে আদিত্য সাহার report, crime press Bengal news.
গেছে, তখন ওই মেম্বারকে বলছে যে ভাই আমি ভোট দিয়ে এলাম, আমার একটা থামস আপ দে। সেই থামস আপের মধ্যে কিছু জল পুড়ে যখন দেওয়া আছে, বলছে সেই আগের মতন তো আর ফুস করলো না, বলছে ভোট হয়ে গেছে আর ফুস হয় না।
পদ্ধতির এগেনস্টে বিকল্প পদ্ধতি তৈরি করছে। ভাবতে পারে চল্লিশ বছর যদি বাবা এবং সন্তানের মধ্যে বয়সের পার্থক্য।
অহিজুলি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রূপঙ্কর ব্যানার্জি মহাশয়। এছাড়া এখানে উপস্থিত হয়েছে।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।